এনসিপির কোনো ভোট নাই, ইলেকশনের পরে এনসিপি একটা গালিতে পরিণত হবে। দেখেন
কামাল, আপনাকে দিয়ে যেমনটি বলছিলাম, প্রধান নির্বাচন কমিশনার জানালেন নির্বাচনের পরিবেশ এখন সন্তোষজনক। অন্যদিকে আমরা জামায়াতে ইসলামীর তরফ থেকে শুনতে পাচ্ছি যে নির্বাচনের এখন পর্যন্ত পরিবেশের সৃষ্টি হয়নি। বাংলাদেশের অন্যতম ক্রিয়াশীল রাজনৈতিক দলগুলোর মধ্যে একটি জামায়াতে ইসলামী। জামায়াতে ইসলামী যখন নির্বাচনী পরিবেশ দেখতে পাচ্ছে না, তখন আসলে নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড কিভাবে নিশ্চিত হবে?
দেখেন, এটা আসলে খুব গুরুত্বপূর্ণ কথা বলছেন আপনি। সেটা হলো গিয়ে যে আসলে পরিবেশটা কেমন, এটা নির্বাচন কমিশন যেভাবে বলছে তার সঙ্গে একটা প্রধান রাজনৈতিক দলের শীর্ষ নেতার বক্তব্য মিলছে না। তাহলে না মিললে তো হবে না, কারণ নির্বাচনে তো যতগুলি পক্ষ আছে, পক্ষ কারা? মনে করেন গভর্নমেন্ট প্লাস নির্বাচন কমিশন একটা পক্ষ ধরলাম আমি, আরেকটা হলো অংশগ্রহণকারী রাজনৈতিক দলগুলো, আরেকটা পক্ষ হলো যারা ভোট দেবে তারা, পক্ষগুলো তো এরা এরা। এখন নির্বাচন কমিশন বলছে যে চমৎকার পরিবেশ, জামাত ইসলাম বলছে পরিবেশ চমৎকার না, তাহলে তো ঝামেলা। এবং লেভেল প্লেইং ফিল্ড যেটা বলতেছে জামাত, এটা কিন্তু একটা মানে আমি মনে করি একটা বায়বীয় একটা মানে কথা। বায়বীয় কথা কেন? লেভেল প্লেইং ফিল্ড কখনোই হবে না, এটা তো আপনার মানসিক সমস্যা, এটা আপনার মনের উপর ডিপেন্ড করে কিন্তু লেভেল প্লেইং ফিল্ড আছে কিনা। আপনি বিএনপিকে জিজ্ঞাসা করেন, বিএনপি আজকে বলবে যে প্রশাসনের সব জায়গায় জামাতের লোক বসে আছে, এটা বিএনপিকে জিজ্ঞেস করেন, বিএনপি একই কথা বলবে।
পাল্টা অভিযোগ তো আমরা আবার জামায়াতের তরফ থেকেও শুনছি।
আবার ওরা বলবে এরা করতেছে সব এখানে, মানে নিজের কোনো দোষ নাই, নিজের সব ঠিক আছে, অপর পক্ষ খারাপ। এটা বলা একটা আমাদের এখানকার পলিটিক্সের এটা হলো মূল মন্ত্র, যে এটা যদি বলতে না পারে তাহলে রাজনীতি হলো না, এটা বলতেই হবে মাস্ট। তাহলে দুই দলই মনে করতেছে লেভেল প্লেইং ফিল্ড নাই, যখন যে দলটা জিতবে তারা বলবে কি লেভেল প্লেইং ফিল্ড ছিল না, প্রশাসন আমার বিরুদ্ধে ছিল, কিন্তু এত জনমত আমার পক্ষে ছিল যে আমি জিতে গেছি, আমাকে হারাতে পারে নাই বলবে। আর যে ভোটেও হারবে সেও বলবে ওই লেভেল প্লেইং ফিল্ড ছিল বলে আমি হারছি, তাহলে আমার জেতার কথা ছিল। ভাই এটা তো নতুন শুনতেছি না, এটা তো যে
তার মানে চিরাচরিত রাজনৈতিক সংস্কৃতি এমন।
এটি আমাদের পলিটিক্যাল কালচার। এবং আমাদের নির্বাচন কমিশন সব সময় বলবে চমৎকার পরিবেশ। এটা আগে যে নির্বাচন কমিশন ছিল কিছুদিন আগে, আগেরটা যে ছিল যার জুতার মালাটা দিল, হ্যাঁ, তো সে ওই কথা বলছে, সে বলে নাই আপনি বসে বসে আপনি পুরোনো পত্রিকাগুলো ঘাটেন, দেখেন তো নির্বাচনে এক মাস আগে হুদা কমিশন কি বলছে এবং হাবিবুল আওয়াল কমিশন কি বলছে আর উনি কি বলছেন, কোনো পার্থক্য নাই, খালি কপি পেস্ট, খালি কপি পেস্ট।
হুদা কমিশনের কথা বলছেন।
তো এটা তো আমরা দেখে আসতেছি। তো এখন আগে বলছে যেটা হয় না, ইলেকশন হয় না, আমি দামি, আবার বলতেছে যে না এই ইলেকশনে তো বিরোধী দল আসে না, এখন বলে যে গাছটি দিব না, এটা তো বলা হচ্ছে।
কিন্তু প্রধান উপদেষ্টা কিন্তু শুরু থেকেই বলছে যে ইতিহাসের সেরা নির্বাচন তিনি করতে চান।
ওনারা আবার বাদ দেন,
এই অভিযোগের ভিড়ে আসলে ইতিহাসের সেরা নির্বাচন কিভাবে হবে?
ওনার কথা আমি বেশি বলতে চাই না, কারণ উনি কি বলে না বলে নিজে ঠিক মতো বুঝে কিনা সন্দেহ আছে। উনি একটা নন পলিটিক্যাল লোক, এবং তারপরে ইদানিং বোঝা গেছে যে উনি পলিটিক্সও বুঝে না, খালি নিজের স্বার্থটা বুঝে, কেমনি করে এই যে গ্রামীণদের কি কি পাওয়াই দেবো এগুলি ছাড়া সে ভালো কিছু বুঝে বলে আমার কাছে মনে হয়। কিন্তু উনি কি বলছে না বলছে ওটা বলে লাভ নাই। 12 তারিখের পরে উনি কি বলে এটা আমি একটু শুনতে চাই, যে ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন সে কেমনি করে দিল, এটা 12 তারিখের পরে আমি একটু শুনতে চাই। একটা লোক এত বড় একটা দায়িত্ব নিয়ে আসছে, আসার পরে একটা দিন সে প্রেসের মুখোমুখি হলো না, একটা দিন সে প্রেসকে, মানুষের তো অনেক প্রশ্ন তার কাছে আছে, সে কোনো প্রশ্ন শুনে তার সঙ্গে যতগুলো পলিটিক্যাল পার্টির লিডার তার সঙ্গে দেখা করতে গেছে, সবাই ওখান থেকে এসে বলছে কি, আমরা যখন বলি খালি মিষ্টি মিষ্টি করে হাসে, আর কোনো কথা বলে না। আসার পরে দেখি সে তারটা এসে করে। এটা তার পুরো অভ্যাস। যখন সে গ্রামীণ ব্যাংকে ছিল তখন সে এগুলি করতো, তার যেটা ইচ্ছা সে ওটাই করতো। তো এখন সে কি বলে না বলে ওগুলো না গুরুত্ব দেয় না। আমি আসে 1-1.5 মাস, ওই 1-1.5 মাস সহ্য করবো, তারপরে শেষ।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে গণভোটে হা জয়যুক্ত হলে আগামী 50 বছরে শেখ হাসিনার মতো ফ্যাসিস্ট তৈরি হবে না বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক আলী রিয়াজ। আলী রিয়াজ বলেছেন, 54 বছর ধরে আদালত কার্যকারিতা হারিয়েছে, এ কারণে গণভোটের প্রয়োজন দেখা দিয়েছে। দেশের চাবি এখন জনগণের হাতে, সেজন্যই এই গণভোট।
এটা তো সে বলবেই, কারণ তার তো সে যে কামটা করতে আসছে সে এইটাই তো তার কাজ। একটা আওলা বাজে আছে, কি যে একটা সংস্কার বানাইছে সে, সংস্কার কমিশন। আচ্ছা আপনাকে আপনি একটা কথা খালি বলেন, আমি একটা সিম্পল একটা উদাহরণ দিই। তারা যে গণভোট করছে, এই গণভোট যে কি হবে, আমি কিন্তু এই গণভোটের অনেকগুলো মানে পয়েন্টে কিন্তু আমি রাজি, আমার কাছে মনে হচ্ছে ভালো, এটা আমি পছন্দ করি, আমার কাছে এটা মনে হয়েছে। তো কিন্তু তার সঙ্গে আবার আরো যেগুলো আছে ওখানে কয়েকটা পয়েন্ট আছে এগুলো আমি পছন্দই করি না। তাহলে আমি হা দিলে তো পুরো প্যাকেজ হা, আর না দিলে তো পুরো প্যাকেজ না। তো এটা তো সে জনগণকে একটা জটিলতার মধ্যে ফেলাই দিচ্ছে, মানুষ কোন দিকে যাবে? কাজে এটা কোনো গণভোটের চরিত্রই হয় নাই, গণভোটে এরকম হয় না, পৃথিবীর কোথাও গণভোটে এরকম হয় না। এরা বানাইছে। আলী রিয়াজ সাহেবের একটা মানে বিকলাঙ্গ সন্তান, এটা আমি মনে করি এটা এসে পাবলিকের কাছে পাবলিকে জোর করে খাওয়া দিতে যাচ্ছে। এবং আমি একটা কথা বলে রেখে আপনাকে, এই গণভোট ফেল করবে, দেখেন
গণভোট যদি ফেল করে তাহলে জুলাই সনদের ভবিষ্যৎ কি?
পুরো জুলাই সনদে কোনো বেল আছে রে ভাই। আচ্ছা বলেন তো আপনি, একটা সিম্পল কথা বলি আপনাকে, এই জুলাই সনদটা প্রথমে এই কথাটা কে উচ্চারণ করছিল? এনসিপি পোলাপান করছিল না? এনসিপি জুলাই সনদে সিগনেচার করছে? আমাকে এই কথাটা আমার বলেন, এনসিপি জুলাই সনদে এখনো পর্যন্ত সিগনেচার করছে?
এগুলো হলো ফালতু আলাপ সব, এগুলো কতগুলো হুজুগে কতগুলো পোলাপানে আলাপ। মানে যাদের জুলাই সনদ থেকে যারা প্রথম নিয়ে আসছে তারাই তো সিগনেচার করে নাই, ওইটা আবার দিচ্ছে গণভোটে।
তাহলে জুলাই সনদ বাস্তবায়নে আগামী সংসদকে যে দ্বৈত ক্ষমতা দেওয়ার কথা বলা হয়েছে সেটির আসলে প্রয়োজনীয়তা কি? আপনি যদি বলেন যে জুলাই সনদ যদি ফেল করে তাহলে সেটির প্রয়োজনীয়তা কি?
ফেল মানে কি? এটা গণভোটে দেখেন না হা না হয়ে গেলে কি হয়, না হয়ে যাবে, আমি শিওর, আমি একেবারে শিওর না, দেখবেন না ভোট বিজয়ী হবে। কেন এটা পরে বলি, আগে ওনার সঙ্গে আলাপটা শুনে নিই।
আমি একটু দুই লাইনে শুনতে চাই জনাব মাসুদ কামাল, কেন মনে হচ্ছে যে না জয়যুক্ত হবে?
এখনই বলতে হবে?
জি
শুনেন আমি বলি, গণভোট যেটা নিয়ে হচ্ছে, যে জুলাই সনদ নিয়ে, এই জুলাই সনদ এই সংস্কার যতদিন চলছে ততদিন কি বিএনপির 31 দফা নিয়ে তাদের সারা দেশে মাঠ পর্যায়ে তাদের লোকজন মিটিং, তারপরে আপনার সিটিং, তারপরে আপনার ওয়ার্কশপ করে নাই? করছে। কেন করছে? আপনি কি এই কথাটা ভাবেন একবার, কেন করছে? তারা তো এই সংস্কার কর্মসূচি শুরু হওয়ার সঙ্গে সঙ্গে তাদের 31 দফা থামা দিতে পারতো, বলতো যে জায়গায় সংস্কার কর্মসূচি চলছে ওখানে আমরাও আছি, তাহলে ওইটা যেটা হবে ওইটাই হোক, আমাদের 31 দফা আপাতত স্থগিত করছে একদিনের জন্য, করে নাই। ঢাকা শহরে আমি দেখছি এখন বিভিন্ন জায়গায় বিলবোর্ড আছে, 31 দফা হলে কি হবে না হবে সেগুলি বিলবোর্ড আছে, আছে তো। তাহলে ধরেন আপনি বিএনপি গত মানে আরো 3 বছর আগের থেকেই তারা 31 দফা নিয়ে সারা দেশের মানুষের সঙ্গে ক্যাম্পেইন করতেছে, কথা বলতেছে। এর মধ্যে আলী রিয়াজ সাহেব নিয়ে আসছে এক সংস্কার নিয়ে আসছে। তো এখন যদি বিএনপি আগামী ইলেকশনে যেতে, যদি যেতে, তারা কি তাদেরটা বাস্তবায়ন করবে নাকি ওই যে বিদেশি আলী রিয়াজের ওই মানে একটা তৈরি করা জিনিস ওইটা বাস্তবায়ন করবে? কোনটা করবে? তখন তো বার্গেন করা যাবে, আলী রিয়াজকে আপনি খুঁজে পাবেন নাকি রে ভাই? ইলেকশনের পর যদি আলী রিয়াজকে খুঁজে পাবেন, দেখবেন প্রথম ফ্লাইট টিকিট করে বুক হয়ে গেছে 12 কি 13 তারিখে।
যেমনটি শামীম কামাল বলছিল যে এবার সরাসরি হস্তক্ষেপের সুযোগ নেই ভারতের, কিন্তু আসলে কি তাই? ইতিমধ্যেই তো ভারত প্রচেষ্টা চালাচ্ছে। সাম্প্রতিক সময়ে আমরা পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনকে বলতে শুনেছি যে নির্বাচন নিয়ে ভারতের নসিহত প্রয়োজন নেই। এবং আমি 14 নির্বাচনের আগের বাস্তবতা যদি তুলে ধরি, তখন আমরা শুনেছিলাম ভারতের পররাষ্ট্র সচিব সুজাতা সিং এর বাংলাদেশ সফর প্রসঙ্গে, এবং বলা হয়ে থাকে তখন জোর করে এরশাদ সরকারকে নির্বাচনে পাঠানো হয়েছিল। এবং তারপরে নির্বাচনের বাস্তবতার আগে আমরা কিন্তু দেখেছি যে জিএম কাদেরের দিল্লি সফর এবং ভারতের পারমিশন ছাড়া তিনি কিছু বলতে পারবেন না। এবং এবারও কিন্তু রয়টার্সকে জামায়াতের আমির জানিয়েছেন নিজেই যে ভারতের এক কূটনীতিকের সাথে এক বৈঠক হয়েছে এবং বৈঠকের বিষয়টি গোপন রাখার কথা কূটনীতিক নিজেই অনুরোধ জানিয়েছেন। সবকিছু মিলিয়ে আসলে দিল্লির প্রভাবমুক্ত হবে কি?
না, আমি এইভাবে মনে করি না। আপনি যেভাবে বললেন অত সরলীকৃত না। সরলীকৃত না মানে কি আমি বলি আপনাকে, দেখেন ভারত আমাদের প্রতিবেশী দেশ, মানে খুবই প্রতিবেশী, মানে এরকম প্রতিবেশী দেশ পৃথিবীতে খুব কমই আছে যার নাকি আমরা যেদিক দিয়ে বেরোই ভারতই পাবো, নাহলে সমুদ্র, তাই তো? তো সেখানে ভারতের প্রভাব আমাদের এখানে অবধারিতভাবে থাকবে, কিছুটা থাকবে, এটা আনুষ্ঠানিকভাবে হোক অনানুষ্ঠানিকভাবে হোক বিভিন্নভাবে থাকতে পারে। কিন্তু হাসিনা আমলের সঙ্গে যে তুলনাটা আপনি করলেন, তো শেখ হাসিনা আমলে তো শেখ হাসিনা নিজেই ওনাদেরকে ইনভাইট করতো। এই সরকার কি ভারতকে ইনভাইট করতেছে? এই সরকারের আমলে কি ভারত আসতে পারতেছে? আপনি যেটা বলবেন ডাক্তার শফিকুর রহমানের ক্ষেত্রে, ওটা তো তার সঙ্গে সে গেছে, তার অপারেশন হওয়ার পর তার সঙ্গে দেখা করতে গেছে। জিএম কাদের সাহেব নিজ দায়িত্ব নিয়ে বলেছেন যে ওনাদের অনুমতি ছাড়া আমি বলতে পারবো না, বলছে তো। আর এখানে শফিকুর রহমান কি বলছে? পরবর্তী একটা ইন্টারভিউ সে বলে দিচ্ছে, নিজেই বলে দিচ্ছে। যদি সে নিজে না বলতো তাহলে এক কথা ছিল, তা তো না, সে নিজেই বলছে আমার কাছে আসছিল অনেকে সৌজন্য সাক্ষাৎ করতে আসছিল, তারাও আসছিল, তারা বলছে যে এটা যেন প্রকাশ না থাকে। তো উনি যদি বলে দেয় তাহলে একটু গোপনের কি হলো ভাই? কিন্তু গোপনে কিছু হলো না, উনি প্রথম সুযোগই বলে দিচ্ছে। কাজে আমি মনে করি না যে এখানে ভারত খুব প্রভাব বিস্তার করতে পারবে। তবে হ্যাঁ, তারা তো চেষ্টা করবেই, কেনা চেষ্টা করে। ধরেন আপনার বাড়ির পাশে একটা বিল্ডিং হবে, আপনার বাড়ির পাশেই বিল্ডিংটা হচ্ছে, বিল্ডিং কোড মেনেই হচ্ছে, তবু কিন্তু আপনি দেখবেন যে বিল্ডিংটা যে হচ্ছে আমার কোনো সমস্যা হবে না তো, আপনি কিন্তু দেখবেন। এটা দুনিয়ার নিয়ম রে ভাই। আর এখানে তার পার্শ্ববর্তী দেশে বাংলাদেশে একটা গভর্নমেন্ট, নতুন গভর্নমেন্ট আসবে, এই গভর্নমেন্টটা কে আসবে এটা ভারত দেখবে না?
কিন্তু বিগত সময় তো আমরা দেখেছি যে আওয়ামী লীগের ক্ষমতা টিকিয়ে রাখতে ভারত এক ধরনের অন্ধ সমর্থন দিয়ে গেছে।
করছে, এটা অন্যায় করছে ভারত।
এর বিনিময়ে বলা হয়ে থাকে যে অসম চুক্তি রয়েছে, অন্যায্য চুক্তির কথাও কিন্তু বলা হয়ে থাকে।
শোনেন, অসম চুক্তি বুঝি না, বুঝছেন?
এবার আসলে কি উদ্দেশ্যে ভারত আসলে হস্তক্ষেপ করতে চাইবে?
আমি বলি অসম চুক্তি, অন্যায্য চুক্তি, দেশ বিক্রি করার চুক্তি, এগুলো অনেক শুনছি, সবাই বলছে। আরেক উপদেষ্টা বলছে যে এখানে কি 26 লক্ষ ভারতীয় আছে, তো গুনে গুনে বাইর করে দিলেই হয়, বাইর করতে পারছে একটারও কই 26 লক্ষ কই রে ভাই, হিসাব দেখ না। একটা অসম চুক্তি, ওই চুক্তিগুলো সব বাতিল করে দিলে হয়। করছে একটা চুক্তি বাতিল করছে, একটা তো করে নাই। বরং যে এই সরকার প্রথমে এসে নিয়ে প্রথম যে বৈদেশিক টাকাটা পাঠাইছে এটা হলো গিয়ে আপনার আদানিকে বিদ্যুতের দাম প্রথম পাঠাইছে, এক মুহূর্ত দেরি করে নাই। আদানিকে যে টাকাতে চুক্তিটা করছে, বলা হয় ওই চুক্তিতে নাকি নিয়মিত ভাবে মানে যারা চুক্তির মাঝখানে ছিল মিডলম্যান, তারা নাকি টাকা পেয়েছে। তো ওইটা নিশ্চয়ই এখনো আসতেছে, ওইটাকে কে পায় এখন বলে না কে ভাই? এগুলো তো জানেন মানে রাজনৈতিক মানে একটা হুজুগের মতো একটা মাইরে দিলাম আর কি। তো বলে না কেন বলুক। মাঝখানে দেখলাম আসিফ মাহমুদ সজীব ভুইয়া এক ব্লাকে তালিকা দিল, 14টা তালিকা, তার মধ্যে 7টা না 8টা নাকি বাতিল করছে। পরে পররাষ্ট্র উপদেষ্টা বলে কি এগুলো কোনো অস্তিত্ব, আমাদের ওই 8টা না কটা চুক্তির কোনো অস্তিত্বই নাই।
কোনো অস্তিত্বই নাই। এই জন্য কি আসিফ মাহমুদ সজীব বলে কেউ কিছু বলছে? সে কি ক্ষমা চাইছে? বরঞ্চ তার যারা ভক্ত তারা মনে করেছে ওটি ঠিক। পরের দিনই তো পররাষ্ট্র উপদেষ্টা বললো, এবং তখন সে উপদেষ্টা, একটা উপদেষ্টা তার ভেরিফাইড ফেসবুক পেজে সে 14টা তালিকাতে বললে 10টাই নাকি সরকার বাতিল করে দিচ্ছে। সেই সরকারের পররাষ্ট্র উপদেষ্টা বলে এইগুলো যে 10টা মাসে বলছে তার মধ্যে 6টার কোনো অস্তিত্ব নাই এই ধরনের কোনো চুক্তি হয় নাই, আর বাকিগুলি কোনো বাতিল হয় নাই।
এবং সাম্প্রতিক সময়ে কিন্তু আমরা বেশ কিছু ঘটনাও দেখেছি,
তাহলে কি হলো?
আমরা বেশ কিছু ঘটনা দেখেছি। এবারের নির্বাচনে ভারত বিরোধিতার রাজনীতি কি কোনো প্রভাব বিস্তার করবে?
কোনো প্রভাব ফেলবে না। এই দেশে কেউ ভারতের জন্য দালালি করে না।
ধন্যবাদ জানাচ্ছি জনাব মাসুদ কামাল। অধ্যাপক ডক্টর তৌফিকুল ইসলাম, বরাবরই ভারত বলে থাকে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে তারা হস্তক্ষেপ করবে না, কিন্তু তারা কি কথা রাখে?
আসলে যে কথাগুলো ইতিমধ্যে আলোচিত হয়েছে, বিজ্ঞ আলোচক ব্রিগেডিয়ার শামীম ভাই এবং মাসুদ কামাল ভাই ভারত বাংলাদেশের সম্পর্ক নিয়ে বিশদ আলোচনা করেছেন। আমি যেটা বলতে চাই, আসলে স্বাভাবিকভাবেই গত 16-17 বছরে ভারতের যেটা বলেছে যে আওয়ামী লীগ নিজেই ভারতকে আমন্ত্রণ জানিয়েছে এবং এত র্যাপিড ইন্টারফারেন্স বাংলাদেশের ডোমেস্টিক ইস্যুতে হয়েছে, যার কারণে কিন্তু বাংলাদেশের স্বাভাবিকভাবেই বাংলাদেশের সাধারণ জনগণ এন্টি এই যে ভারতের যে পলিসির উপর এন্টি ভারত সেন্টিমেন্টে কিন্তু একটা তীব্র আছে। এটাকে অনেকে হয়তো রাজনৈতিকভাবে ক্যাপিটালাইজ করতে যাবে। স্বাভাবিকভাবে সামনে নির্বাচন, এই নির্বাচনকে সামনে রেখে প্রত্যেকটা রাজনৈতিক দলই কিন্তু এগুলোকে ক্যাপিটালাইজ করতে যাবে। কেউ হয়তো এন্টি ভারত কথা বলবে, কেউ হয়তো ভারতের সাপেক্ষে কথা বলবে, কিন্তু মূল উদ্দেশ্য কিন্তু আসলে ভোট ব্যাংকগুলো হাতিয়ে নেওয়া, আমি যেটা মনে করি। আর স্বাভাবিকভাবে as we are surrounded by India, neighbouring state সবসময় আমরা দেখি, দেখেন কিছুদিন আগে যে ঘটনাটা ঘটেছে, আমেরিকা যেটা করেছে মাদুরোকে তুলে নিয়ে এসে, স্বাভাবিকভাবেই কিন্তু বিগ স্টেট সবসময় নেবারিং যে স্মল স্টেটগুলো আছে সেখানে কিন্তু ডমিনেট করতে চায়, কারণ এখানে স্বাভাবিকভাবেই বিজনেস থেকে শুরু করে অনেক স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপার আছে এবং এইগুলো বাস্তবায়নের জন্য ওরা স্বাভাবিকভাবেই চায় ওদের ফ্রেন্ডলি একটা গভর্নমেন্ট আসবে, ওদের সাথে যাদের ভালো সম্পর্ক আছে স্বাভাবিকভাবেই ওইটাকে সাপোর্ট দিবে, যেটা আসলে বলা হয়ে থাকে এবং মানুষও এটা বিশ্বাস করে। ভারতের সবসময় একটা ইস্যু ছিল যে প্রথমত আমি তোমাকে চাই, দ্বিতীয়ত আমি তোমাকে চাই, শেষ পর্যন্ত আমি তোমাকেই চাই, সেটা কিন্তু আওয়ামী লীগের ক্ষেত্রে। এবং এবারও আমি যেটা শুনেছি যে স্বাভাবিকভাবেই ইনক্লুসিভের যে কথাটা বলছে যে আওয়ামী লীগকে নির্বাচনে ইনক্লুড করার জন্য, তা আমার প্রশ্ন হচ্ছে সেই কথাটা গত 16-17 বছর কোথায় ছিল? গত 16-17 বছর তো বাংলাদেশের একটা সবচাইতে বড় জনপ্রিয় দল, সেটাকে কিন্তু নির্বাচনের বাইরে ছিল।
এবং কিন্তু অধ্যাপক ডক্টর তৌফিকুল ইসলাম, আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ রয়েছে, দল হিসেবে আওয়ামী লীগের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের সুযোগ নেই, সেটি একটি সুনির্দিষ্টভাবে সবার আওয়ামী লীগের দল হিসেবে এবারের নির্বাচনে অংশগ্রহণের কোনো সুযোগ নেই, সেটি নিশ্চিত। কিন্তু আওয়ামী লীগের কর্মী সমর্থকদের নিয়ে নির্বাচন কমিশন কিংবা সরকারের ভাবনা কি?
আসলে সেই কথায় ফিরে যেতে চাই না, কেন আওয়ামী লীগ নির্বাচনে আসতে পারছে না? এত বড় গণহত্যার পর তো আসলে তারা তাদের অধিকার হারিয়েছে। স্বাভাবিকভাবেই আওয়ামী লীগের যে কর্মী সমর্থকরা রয়েছে এবং নির্বাচনে এটা ইতিমধ্যেই মাসুদ কামাল ভাই কথাটা বলেছেন, নির্বাচনে কিন্তু এবার কিন্তু তাদের ভোটটা একটা বড় ফ্যাক্টর হিসেবে কাজ করবে এবং এটাকেও ক্যাপিটালাইজ করার জন্য কিন্তু বিশেষত আমরা দেখেছি শুরু থেকেই জামাত কোনো কিন্তু এন্টি আওয়ামী লীগ নিয়ে যে আওয়ামী লীগ বিরোধী প্রচারণা এবং কথা বলা সেগুলো থেকে কিন্তু বিরত ছিল। উদ্দেশ্য একটাই ছিল যে আওয়ামী লীগের এই ভোট ব্যাংকগুলোকে ক্যাপিটালাইজ করা। তাই এই চিন্তাটা আছে, কারণ এরা সবাই জানে আওয়ামী লীগের যে ডিভোটেড ভোটারগুলো আছে ওরা কিন্তু ভোট কেন্দ্রে যাবে এবং ভোট দিবে। এবং প্রশ্নটা আপনি যথার্থই করেছেন এদের নিরাপত্তা নিয়ে। স্বাভাবিকভাবে ভোট কেন্দ্রে যারা যাবে তাদের সেই যথাযথ নিরাপত্তা দেওয়া হবে কিনা, এবং সেটা নিয়েও কিন্তু চলছে। আমি যেটা শুনেছি যে অনেক জায়গায় ধরেন আওয়ামী লীগ সমর্থক তারা আসলে কোনো না কোনো দলের সাথে, আমি দেখছি প্রতিনিয়তই এতজন কর্মী সহ নেতা কর্মী সহ এই দলে জয়েন করছেন, এই দলে জয়েন করছেন, কারণ ওরা চিন্তা করছে যে আমরা যদি আসলে নির্বাচনে ভোটাধিকার দিতে চাই আমাদের কিন্তু আসলে সিকিউরিটিটা প্রয়োজন। এটা সত্যি চিন্তা করবেই। এখন ওরা ওদের প্ল্যানে, আমি বলবো যে আওয়ামী লীগের প্ল্যানে কিন্তু ঠিকই আছে।
ধন্যবাদ জানাচ্ছি অধ্যাপক ডক্টর তৌফিকুল ইসলাম।
প্রত্যেক ভোটারকেই চায় যে ভোট কেন্দ্রে যাওয়ার জন্য।
জি, ধন্যবাদ জানাচ্ছি জনাব মাসুদ কামাল। আমরা রাজনৈতিক দলগুলোকে দেখি যে প্রকাশ্যে আওয়ামী লীগের কর্মী সমর্থকদের বিষয়ে তেমন কোনো বক্তব্য না দিলেও কিন্তু পর্দার অন্তরালে এক ধরনের টানাটানি চলছে কর্মী সমর্থকদের নিয়ে। এটি কি রাজনৈতিক দলগুলোর রাজনৈতিক কৌশল?
না, এটা রাজনৈতিক দলের কৌশল না, এটা হলো আপনার ভোটের কৌশল। মানে আওয়ামী লীগ একটা লোক ভোট দিল, এই ভোটটাকে আওয়ামী লীগ দিল নাকি বিএনপি দিল নাকি জামাত দিল নাকি একজন ডক্টরেট ডিগ্রি লাভ করা লোক দিল নাকি একজন রিক্সাওয়ালা দিল, পার্থক্য নাই তো, সব ভোটই এক ভোট। তখন ওই ভোটটা সবাই পেতে চায়। ওই যে একটা কথা বলে না যে টাকার কোনো ধর্ম নেই, টাকা যার কাছে যায় তার, এই ভোটও একই জিনিস, যার বাসে যায় তার। এই ভোটটা পাওয়ার জন্য সবাই ট্রাই করতেছে। এবং এই ট্রাই করতে যে একটা কথা আছে, একটা শব্দ আছে, গনিমতের মাল, বুঝছেন? কারণ আওয়ামী লীগের ভোটার হলো গনিমতের মাল, মানে তারা যে নিতে পারে, কেউ ধমক দিয়ে নেয়, কেউ মাথায় হাত বুলিয়ে নেয়। এখন বিএনপি ধমক দিচ্ছে, বিএনপি তো ধমক প্রথমে তো না বুঝে দিচ্ছে, 15 বছর ধরে টরেনির মধ্যে ছিল তো, হঠাৎ করে চান্স পায় এমন মারা আরম্ভ করছে, দখল মখল কইরা রীতিমতো মামলা মোকদ্দমা দিয়া একটা দৌড়নি দিছে। দেওয়ার পর ওই চান্সটা নিচ্ছে জামাত, তারা মাথায় হাত বুলাইছে, তাদেরকে রক্ষা করছে, তাদেরকে অনেকে মানে চাল ডালও দিছে, অনেক কিছু করছে, করে নিয়ে জামাত একটু তাদের কাছে আসছে, একটু জোয়ার ভাটা, তার ফল পাইছে। আবার এইগুলিতে ডাকসু জাকসু রাকসুতে পাইছে। এখানে কিন্তু এই ডাকসু জাকসু রাকসুর ফল কিন্তু এই কারণে হয়েছে, গ্রামে যে অত্যাচার করছে ওদের ভাই ভাতিজা সব এখানে পড়াশোনা করে, এরা ভোট দিয়ে উল্টাই দিছে। এটা দেখে আবার বিএনপির একটু শিক্ষা হয়েছে যে এটা তো করা যাবে না, কারণ বিএনপি একটু ঠান্ডা হয়েছে। জামাত তারপরে চালাচ্ছে যে এই ভোটগুলো আমরা পাবো। এর মধ্যে জামাত যে জোট করছে এনসিপির সঙ্গে, এনসিপির সঙ্গে জোট করে জামাত, আমি মনে করি ইলেকশনের যে ইকুয়েশন, এই ইকুয়েশনে জামাত সবচেয়ে ভুলটা করছে এনসিপির সঙ্গে ই করে জোট করে।
কেন মনে হচ্ছে যে এই জোট করে জামায়াত ভুল করেছে?
হ্যাঁ, মনে হচ্ছে বলতেছি, এটা মনে হয় কারণটা হলো আপনি যে কোনো জন আওয়ামী লীগের লোককে জিজ্ঞাসা করেন যে তোমাদের দলের যে রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিত করা হয়েছে, নিষিদ্ধ তো করে নাই, স্থগিত করছে, এই স্থগিতের জন্য তুমি কাকে দায়ী করো? 100 জনের মধ্যে 99 জন বলবো তারা দায়ী করে এনসিপি কে, এই হাসনাত আব্দুল্লাহ টব্দুল্লাহ এদেরকে দায়ী করে। এখন এনসিপি যে জামাত, এটা তো পরে বোঝা গেল, আগে তো এনসিপি ছিল। এখন সেই এনসিপির সঙ্গে আপনি যে আতাত করছেন, ওই ভোট জামাত আর পাবে? মাথা খারাপ হয়েছে নাকি? যাদের কারণে আমার দল স্থগিত হয়ে গেছে, তারা যে সে ভোট দিবে?
আপনি বলছেন যে এনসিপির সাথে জোট করে জামায়াত ভুল করেছে, আমরা তো ত্রিমুখী একটা প্রতিক্রিয়ার বলয় এনসিপির বৃত্ত লক্ষ্য করছি, সেখানে পদত্যাগের হিড়িক লেগেছে।
কোনো কিছু না ভাই, আমি বললাম ভোটের হিসেবে জামাত এটা একটা ব্লান্ডার করছে, ব্লান্ডার, ভুলও না, ব্লান্ডার করছে। ব্লান্ডারটা কেন আমি আপনাকে বলি, জামাত এটা কেন করছে সেটা বলি। জামাত কি আমার আপনার চেয়ে কম বুদ্ধিমান নাকি? অনেক বুদ্ধি। তারা করছিল অন্য কারণে, যে জামাত যত কিছুই করে না কেন, যত ওয়েলফেয়ার পলিটিক্স তারা করে, তাদের পাশার থেকে ভাই ওই যে ৭১-এর লেজ ওটা আর যায় না, ঘুরে ঘুরে খেলবে ৭১। এখন এই অত্যাচার অতিষ্ঠ হইয়া তারা মনে করছে যে এই লেজ সরানোর একমাত্র উপায় হলো 24। 24-এ যারা সিপাহ সালার তাদের সঙ্গে ঐক্য করি করলে পরে আমি বলতে পারবো যে ৭১-এর বিকল্প 24, অতএব 24 দিয়ে আমি ৭১-এর সেই কালো দাগটা মোছার চেষ্টা করব। হয়ে গেছে হিতে বিপরীত।
তার মানে আমরা যদি এই জোট নিয়ে লাভ ক্ষতির খতিয়ানটা বুঝতে চাই তাহলে আমরা কিভাবে করব?
লাভ ক্ষতির ক্ষতি হলো জামাতের একটা লস হয়েছে, বিরাট লস। কারণ এনসিপি নিজস্ব কোনো ভোট নাই, এনসিপি নিজস্ব কোনো ভোট নাই, কোনো, আমি এটা কিন্তু একদম দায়িত্ব নিয়ে বললাম।
এনসিপির কি হলো?
এনসিপি ভোট থাকতো যদি গত বছরের অক্টোবর ইলেকশন হইতো, যদি গত বছরের অক্টোবর, গত বছর তো না, তার আগের বছর আর কি, গত বছর তো এক মাস হয়ে গেছে একদিন, এই 25-এ না, যদি 24-এর অক্টোবর ইলেকশন হইতো তাহলে এনসিপি কিছু ভোট ছিল, কিন্তু ভোট হয়ে গেছে 26শে ফেব্রুয়ারিতে। এখন এনসিপির কোনো ভোট নাই, ইলেকশনের পরে এনসিপি একটা গালিতে পরিণত হবে। দেখেন একটা কথা বললাম।
ধন্যবাদ জানাই।